ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র মজার জন্য, দয়া করে কেউ এটাকে ব্যক্তিগত নেবেন না।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
তো কি চলছে ভাই লোক, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তার রিজনটা তোমরা সবাই জানো। এই এখন যেটা চলছে মানে এই আরজিকরের ঘটনার জন্য যতদিন না প্রতিবাদ পাচ্ছি আমি ভাবছিলাম ততদিন ভিডিও করবো না, কিন্তু ভিডিও করার জন্য মজবুর করে দিচ্ছে আমাকে। কিছু কিছু মানুষ ইনবক্সে মেসেজ করছে, বলছে একে রোস্ট করো, একে রোস্ট করো। রোস্ট তো করবো না আজকে, মিম রিভিউ করবো, চলো টুকটাক, চলো দেখে নেওয়া যাক তাহলে। তো ভিডিওটা শুরু করা যাক।
এক এক করে সবটা দিয়ে দিল আর আমি খাইয়ে নিলাম। আমার খাইয়ে যাই এতবার টেকতেছিল কি।
এমন চেঁচিয়ে চেঁচিয়ে বলার একটাই কারণ, মনে হয় এরকম খাবার আর কোনোদিনও আগে পেটে পড়েনি, এই বোধহয় প্রথমবার পেটে পড়েছে।
এনে আসে তো আমার ভালোই একটা লাভ হলো। হীরের টিকলি, হীরের আংটি, একটা গাবলা, সবকিছু কামাই হয়ে গেল।
মানে হয় না ইনকাম, মানে পদ্ধতি থাকে অনেক মানুষের, নানানভাবে ইনকাম করার পদ্ধতি থাকে, কিন্তু এতখানি ইনকাম বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে খেতে খেতে হয়ে যাচ্ছে, তার মানে ব্যাপারটা এরকম হচ্ছে না যে এরপর বিয়ের বাড়ির খাওয়া দাওয়া হবে সেটা মুকেশ আম্বানির নাতি বা নাতনির বিয়েতে, ঠিক?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হাতি বসে মনে মনে ভাবতেছিলাম যে
কাশ এরকম খাবার যদি আমি আগে খেয়ে ফেলতাম বা খেতে পারতাম, তাহলে পরে আজকে এরকমভাবে চেঁচাতে হতো না। মনে মনে মানে এরকম খাবার হয় না, প্রথমবার খাইলে পরে মনে মনে বলে, মানে সবারই মনে মনে চলে আর কি, যে
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আমি বউ সাজাতে গেছিলাম, যারে একেবারে কয় ব্রাইডাল মেকআপ সেটাই দিতে গেছিলাম। মেকআপ করতে যা যা সামান লাগে তাই তো আমাদের নাই, আমাদের যা ছিল তাই দিয়ে আজকে সাজাই। ফার্স্টে
মানে হয় না মেকআপ টেকআপ যখন কম থাকে বাড়িতে, বা নিজে বলে দিচ্ছে ওর কাছে বেশি মেকআপ নাই, যা আছে টোনার ফোনার কী কী বলে জানি না। তবে আমি একটাই কথা বলবো যে একটু আটা ময়দা মেখে দিলে বোধ হয় আরও বেশি ভালো লাগতো, বেশি বিউটিফুল লাগতো, তাই না? মানে যখন মানে সুন্দর দেখতে হতে লাগে তখন আটা এদিক দিয়ে এদিক দিয়ে ঘেঁষে দিলেই তো হয়ে যাচ্ছে আর কি সুন্দর। আর তো সেরকম সুন্দর হওয়ার কোনো দরকার নেই, মানে বহুত সুন্দর লাগবে এই আটা ময়দা শুধু মেখে দিলে।
হদি আমারে কিরম দাস
ওয়েট ওয়েট ওয়েট, আমি বলছি কেমন দেখাচ্ছে। হ্যাঁ
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
আনতে পড়িয়ে যায় তো তো হাত মুখ দাঁত সব ভাঙবে। তো দিয়ে এনে পরে তাতে লাভও আছে, মাছ কাটতে হবে না, ভাজতে হবে না, একেবারে অটোমেটিক গালের মধ্যে চলে যাবে, পেটের মধ্যে যাইয়ে হজম হয়ে গুছাতে বেরোয় যাবে, আর ওই জলটা শুষা হয়ে যাবে।
কি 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 আরেকবার বলুন কি?
যা রে ভাই, কি কি বলে রে, মানে আউটগোয়িং ইনকামিং দুটোই একেবারে জায়গা থেকে, মানে আলাদা করে আর কোনো জায়গায় কি কষ্ট করতে হচ্ছে না। এমনি যা গরম, উপর থেকে লাইন নেই, এখন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর তখন মানে এইভাবে যখন আউটগোয়িং আর ইনকামিং জায়গায় বসে হয়ে যায়, তখন আর অন্য কোথাও গিয়ে এরকমভাবে কষ্ট করতে হয় না, কি বলো?
হ্যালো গাইজ, আজকে চলে যাচ্ছি দত্তর বাগানতে বাজারে, কিন্তু একটা সমস্যা আছে।
ঠিক ঠিক এরকম মানে হয় না, আমরা দত্তর পুকুর অনেক শুনেছি, বা দত্তর বাগান প্রথমবার শুনলাম।
এই দত্তর বাগান কাটিয়ে ফেলা। এই দত্তর বাগান জুড়ে যে আমার ছোটবেলার কত স্মৃতি রয়েছে তার তোমাকে ক্যাম্বাই।
তো এরকম দত্তর বাগানে কত রকম ঘটনা হয়ে থাকে সব কি আর অন ক্যামেরা বলা যায় বলো, আমরা তো কিছু বুঝি নাকি।
समझ रहे हो, समझ रहे हो आप?
তো যাই হোক, ভালো কথা, অনেক স্মৃতি সেই বাগানে মানে জঙ্গলে জড়িয়ে আছে। তো আমি চাইবো যে স্মৃতিগুলো স্মৃতি হয়ে থাকুক, মানে পর্দায় ফাঁস করতে এসো না বা চাইস না, মুশকিলে পড়ে যাবি বেকার, ঠিক আছে? সব কথা তো সবাইকে বলা যায় না, তাই না?
बात तो सही है,
হ্যালো গাইজ, আজকে একটু ঘুরতে বেড়াইছিলাম কানকি মন্দিরে, দত্তর বাগান।
কি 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 আরেকবার বলুন কি?
এই দিকে তাকাই সেই দিকে দেই মানছি ফটো তোলা তুলি করতেছে, ওই জন্য আমিও ফটো তোলা আরম্ভ করে দিচ্ছি।
সত্যি এখন আর কেউ এরকম মানে ভক্তের জন্য মন্দিরে খুবই কম যায়, আর ফুটানি আর ইসের মানে ঘোরা বা ফটো তোলার জন্যই এখন বেশি যায় মন্দিরে। সেটা দেখেই বোঝা যাচ্ছে বাড়ির পাশে এত সুন্দর একটা মন্দির হইলে তো প্রতিদিন যাওয়া হয়। প্রতিদিন তুই যাস কিনা তো আমি জানি না, তবে মেইন উদ্দেশ্য ফটো তোলাই থাকে, ঠিক আছে? যাই বলিস তাই বলিস।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যতদূর আমি কানকি সম্পর্কে জানি, সেখানের মানুষ মন্দিরটাকে পার্ক বানিয়ে দিয়েছে।
बात तो सही है।
যদি ঠিক হয়ে থাকে তো কমেন্টে বলে দিস ঠিক বললাম নাকি ভুল। অবভিয়াসলি এটা রাইট, কারণ আমি দেখছি, আমি গেছি ওখানে একবার দুবার গেছি, আমি দেখছি মানুষ ওখানে ভক্তির জন্য কম, রিলসের জন্য বেশি যায়, ঠিক আছে?
ठीक है,
হয়তো ভয়েস ক্লিয়ার আসছে না, মানে ভয়েসটা ক্লিয়ার আসছে না, তার কারণ আমার বললাম আমি শরীর খারাপ আমার, তো ভয়েস মানে আমি বের করতে পারছি না জোরে জোরে। আর যেহেতু ইসে মানে ক্যামেরাটা আমার থেকে দূরে আছে, মাইক ইউজ করতেও একটু অসুবিধা হচ্ছে আজকে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? লাইটেরও প্রবলেম আছে, একটু প্রবলেমের মধ্যেই আছে আজকে ভিডিওটা, অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে?
চলে গেছিলাম আজকে নাইল তুলতি, যারে ভদ্র বসায় কয় শাপলা।
ওয়েট ওয়েট ভাই, এটাকে যদি ভদ্র ভাষায় শাপলা বলা হয় তাহলে অভদ্র ভাষায় নাল বলা হয়, তাই তো? মানে যেটা তুই প্রথমে বললি আর কি, তো মানে হয় না, এটা কোনো অভদ্র ভাষা না, নালটাও বলা যায়, মানে যার যেটা স্থানীয় ভাষা সে সেটাই ব্যবহার করে, তো এখানে অভদ্র বা ভদ্র কিছু নেই, ঠিক আছে?
ठीक है।
এরকম লেভেলের ব্লগ আমি মানে আমার এই ইনস্টাগ্রাম জার্নিতে কোনোদিন দেখিনি। আশা করি কী হবে ইন ফিউচার জানি না আমি। আর কি বলবো, অনেকেই রিকোয়েস্ট করছিল যে এইগুলো রোস্ট করতে, এই ভিডিওগুলো, তো রোস্ট আমি করলাম না, এমনি পার্সোনালি তো আমি চিনি না বোনটাকে, জাস্ট আমাকে কয়েকজন মেসেজ করছিল ইনবক্সে, তাই আমি একটু মিম রিভিউ করে দিলাম। যদি আমার কথা কোথাও খারাপ লাগে তো কী করবি, কিছু করতে পারবি? কিচ্ছু করতে পারবি না।
এরকম ভিডিও যদি নেক্সট আরও চাও তোমরা, তো অবভিয়াসলি কমেন্টে জানিও। আর এটা কীরকম হয়েছে বা এটার পার্ট 2 লাগলে পরেও কমেন্ট করো। হয়তো ভয়েস ক্লিয়ার আসছে না, মানে ভয়েসটা ক্লিয়ার আসছে না, তার কারণ আমার বললাম আমি শরীর খারাপ আমার, তো ভয়েস মানে আমি বের করতে পারছি না জোরে জোরে। আর যেহেতু ইসে মানে ক্যামেরাটা আমার থেকে দূরে আছে, মাইক ইউজ করতেও একটু অসুবিধা হচ্ছে আজকে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? লাইটের প্রবলেম আছে, একটু প্রবলেমের মধ্যেই আছে আজকে ভিডিওটা, অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো ফলো করে দিও পেজটা, আর যদি ইউটিউব থেকে হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলোই না একেবারে, ঠিক আছে? আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা সবাইকে।